আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে দেখাবো আমরা যে ফ্ল্যাটে ভাড়া থাকি সেই ফ্ল্যাটের ছাদ কৃষিটা, ছাদ কৃষি। এখানে সব রকমের ফল আছে। এটা আপনার আমরা বলি ডালিম, অনেকে বেদানা বলে। সুন্দর ডালিম ধরছে কয়েকটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ডালিম ধরছে এখানে। এখানে সব সবজি আছে, করলা আছে, অনেক সুন্দর করলা ধরেছে। তারপর এখানে আছে টমেটো, টমেটো, লেবু, লেবু চারা আছে, মরিচের গাছ আছে, সুন্দর একটা জিনিস। এটা একটা ডাটা, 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 মরিচ ধরেছে অনেকগুলো। বেগুন, বেগুন, বেগুন কৃষি, অর্গানিক ফুড। বাজারের ভেজাল বাজারে তো সব কিছুতেই ফরমালিন, এখানে ফরমালিন মুক্ত খাবার, সবজি, ফরমালিন। নৌকা কালাই আছে, নৌকা কালাইয়ের গাছ, নৌকা কালাই, কালাই উঠতেছে এখন। এখানে একটা চিচিঙ্গা আছে, চিচিঙ্গা ধরেছে, চিচিঙ্গার গাছে। কদর আছে এখানে ছাদ কৃষিতে কদর কদর করছে বাড়িওয়ালা। বাড়িওয়ালার একটা মেয়ে আছে, মেয়ে আন্টি আছে, আমরা আন্টি হয়, উনি এগুলো বেশি করে, ভালোই লাগে আমাদের। আমার অনেক গার্ডেনিং শখ, ফুড গাছ লাগান। লাল মরিচ পেকে গেছে, অনেক সুন্দর লাল হয়ে গেছে লাল মরিচ দেখেন। করলার গাছগুলো চলে গেছে গা, ঝলসে গেছে। করলা, করলা, করলা। এটা বললাম বোম্বাই মরিচ, বোম্বাই মরিচের গাছ ধরেছে, বোম্বাই মরিচ, বোম্বাই অনেক বড় বড় হয় করলা। তারপর আছে জামপুরার গাছ আছে এখানে, জামপুরা ধরেছে, জামপুরার গাছে খুব সুন্দর জামপুরা। ডালিমের গাছ, নতুন একটা সব ফল, এটা আমি জানি না ফলটার নামটা কি, মেবি অ্যাকচুয়ালি আমি জানি না, তবে অনেক সুন্দর গাছটা। এগুলো অনেক গাছগুলো মরে গেছে এই রোদ, বর্তমান তাপদাহে গাছগুলো পানির অভাবে মারা যাচ্ছে। তো টবের গাছ, মাটির গাছ না, এটা ফলের গাছ। এটা আমাদের হাইওয়ে রোড, রোড আছে এদিক দিয়ে যাওয়া যায় হচ্ছে রাজেন্দ্রপুর, এই কাপাসিয়া, কিশোরগঞ্জ রোড। এটা আমাদের বিল্ডিং, ক্যারেজ, লাল পেয়ারা, লাল পেয়ারার ফুল ধরেছে, সুন্দর পেয়ারা, লাল পেয়ারা। এখানে আছে মরিচ, অনেক মরিচ, লাল মরিচ না কি মরিচ জানি না। এই গাছগুলো আমি চিনি না, সুন্দর লাগে দেখতে। কি কিসের গাছ আসলে জানি না আমি, ফুল নাকি গাছ আছে সুন্দর। এটা অনেক সুন্দর, কি ফল নাকি দুধ ফল নাকি জানি আমি জানি না শিওর। একটা ফুলের গাছ আছে, ফুল ধরেছে, ঘাস ফুলগুলো মরে গেছে, মুতিয়ে গেছে গাছগুলো। ফুলটা অনেক সুন্দর। এটা হলো সফেদার গাছ, সফেদা, সফেদা ধরতেছে, সফেদার ফুল আসছে, অনেক সুন্দর সফেদা। বেগুনের গাছ আছে এখানে, বেগুন, অর্গানিক বেগুন, সব কিছুটা সবই আছে। মরিচ, আম গাছটা একটা আম গাছ আছে, আম ধরেছে, সুন্দর আম, তাহলে আমরা খাবো। টমেটো আছে, একটা ফুলের গাছ সুন্দর। লেবুর গাছটা আছে একটা, লেবু ধরেছে। টমেটো, টমেটো লাল হয়েছে, একটা টমেটো পাকিয়ে গেছে। শাক বীজ রোপণ জায়গা, শাক, ময়লা অনেক। পেঁপে গাছগুলো অনেক সুন্দর হয়েছে, পেঁপে। হলো অ্যালোভেরা। মানে সুন্দর লাগতেছে বিকেল বেলাটা, বিকেল সাথে সুন্দর লাগে ঘুরতে হাঁটতে। বেগুন আছে, গ্রামের মতো পরিবেশ, গাজীপুরের পরিবেশ অনেক সুন্দর। প্রথম আসলে গাজীপুরে কেমন লাগছিল, কি জঙ্গল এলাকায় আসলাম, কিন্তু আসলে এখন খুব ভালো লাগে। গাজীপুরের মতো গাছপালা যদি পুরো বাংলাদেশে থাকতো তাহলে এত রোদ উত্তাপ হতো না আমাদের দেশে। দেখেন শুধু গাছপালা আর গাছ আর গাছ, মনে হয় তো কোনো কোনো বাড়ি ঘর নাই, ঠিক আছে। কিন্তু আসলে অনেক বিল্ডিং আছে, অনেক বাড়ি ঘর আছে, সব গাছপালা দেখা যায় না। গাজীপুর দেখি, গাজীপুরের ভিউ, এই গাছপালা গাছপালা রে। একটা আনারস আছে, আনারস ধরেছে, আনারস, উফ সুন্দর আনারস, লাল আনারস হয়েছে, অনেক সুন্দর।